নমস্কার, ইউটিউবের সকল ভক্ত এবং শিষ্য শিষ্যাদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সামনেই তো চলছে নতুন নববর্ষের একটা আমরা সূচনা পর্ব থেকেই নানা রকম মানে উৎকণ্ঠা আমাদের মধ্যে থাকে। তাই তো আমার রাশি কি হবে, আমার রাশি কি হবে, এই গত 23 সাল যা গেল, ওরে বাবরি, কল্পনার অতীত। মানে দুর্ঘটনা থেকে আরম্ভ করে, অর্থনৈতিক দিক থেকে আরম্ভ করে, ব্যবসা থেকে আরম্ভ করে, মানসিক অশান্তি থেকে আরম্ভ করে, বৈবাহিক জীবন থেকে আরম্ভ করে অনেক কিছু, অনেক নেগেটিভ ঘটনা ঘটেছে। আবার অনেক ক্ষেত্রে কিছু ভালো হয়েছে, কিন্তু সার্বিক রেজাল্টটা খুব একটা ভালো হয়নি। Because রাশি লগ্নের গোচরের ট্রানজিস্ট অবস্থা খুব একটা পরিপূর্ণতা ভালো ছিল না। তো রাশি লগ্ন যদি সাথ না দেয়, সেটা তো রাশি লগ্ন পশ্চিমবঙ্গেরও আছে, ভারতবর্ষেরও আছে, গোটা পৃথিবীময় আছে। ভারতবর্ষেরও একটা রাশি আছে আপনারা জানেন, লগ্ন একটা আছে জানেন। তো সেখানে অধিপতি গ্রহ শনি, সেই শনি মহারাজ কৃপাদৃষ্টি খুব একটাভাবে দেননি। সেই কারণে অনেক হলাহল, রাজনীতি মহল অনেক উদ্বিগ্ন, অনেক কিছু অনেক ঘটনা কিন্তু ঘটেছে 2023 সালে। এটা আপনারা টিভিতে দেখছেন, মিডিয়াতে দেখছেন বা পেপার পত্রিকায় দেখছেন, তাহলে এগুলো ঘটেছে বলেই আপনারা স্বচক্ষে টিভিতে দেখতে পাচ্ছেন বা পেপারে দেখতে পাচ্ছেন। তাহলে অনেক কিছু অঘটনার সাক্ষী, অনেক কিছু অনৈতিক সাক্ষী, অনেক কিছু অরাজকতার সাক্ষী, অনেক কিছু মানে যেগুলো আপনি ভাবেন না, সেই ভাবনার থেকেও অনেক কিন্তু দুর্ঘটনা 23 সাল আমরা অতিক্রম করে এসেছি। তো প্রচুর আমার দর্শকবৃন্দ, আপনারা জানেন যে আজ 35টি বছর মায়ের চরণে আপনাদের মানব সেবায়, এবং যেভাবে আমি রাশি লগ্ন দিই আপনাদের, যেভাবে আপনারা আমার TIPS totka গ্রহণ করেন, গ্রহণযোগ্য, সেগুলো আমার তো খুব ভালো লাগছে। আপনারা সাবস্ক্রাইব করতে থাকুন, শেয়ার করতে থাকুন, করেছেন অনেকেই, আরও যারা নতুন দর্শক আমার তারাও করবেন। কারণ এই বিদ্যাটি তো আজকে আমি তৈরি করিনি, হাজার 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 বছর থেকে এই বিদ্যার কিন্তু চলে আসছে, এ প্রজন্মের প্রজন্মের চলবে, এ মিথ্যা নয়, সত্য। জ্যোতিষশাস্ত্র, ম্যাথামেটিক ক্যালকুলেশন, তার অক্ষাংশ, দ্রাঘিমাংশ, লগ্নাংশ তথাপি 12টি রাশি, 27টি নক্ষত্র, 9টি গ্রহের যে সমন্বয় প্রকাশ, সেগুলো আমরা কিন্তু তুলে ধরি। বিভিন্ন দোষ আমাদের থাকে, মানুষ মাত্রই তো দোষ থাকবেই, কিন্তু গ্রহগতজনিত কারণেই সেই দোষগুলো হয়, এটা আপনাদের কিন্তু আগে জানা উচিত।
হ্যাঁ, অনেকে লটারির টিকিট পায়, সেটা গ্রহজনিত। অনেকে সারা জীবন টিকিটই কাটছে, 5,000 10,000 নিয়ে সন্তুষ্ট হচ্ছে, আর টিকিট কাটছে 2 লাখ টাকা। এ ঘটনাও দেখেছে, যদি পাই যদি পাই। হ্যাঁ, আশায় বাঁধে চাষা, চাষা যখন চাষ করে, যখন আলু লাগান ধান লাগান, না এবারে অনেকটা জমি চাষ করেছি, আমার ধান ভালো হবে, সেই ধান বিক্রি করে সেই আলু বিক্রি করে আমার বড় মেয়েটার বিয়ে দিয়েছিলাম, এবারে মেজো মেয়েটারও বিয়ে দেব, আলু আর ধান। দেখুন প্রকৃতির কি অদ্ভুত লীলা খেলা, অনেক আলু নষ্ট হয়ে গেছে, এই অকাল বর্ষণ সবই তো প্রকৃতির দান, এগুলো সব তো গ্রহগত কানেকশন। প্রকৃতি যদি আপনাকে সাথ দেয়, যদি আপনার গ্রহ সাথ না দেয়, ওই চাষিদের মাথায় কত কষ্ট বলুন। যে চাষিরা সকাল থেকে রাত্রি পর্যন্ত, মানে সন্ধ্যা পর্যন্ত, বিকেল পর্যন্ত তারা সারা দিন পরিশ্রম করে দুটো অন্ন। আজকে শহরের মানুষ বলছেন, আরে গ্রাম থেকেই তো শহরের সৃষ্টি। শহরে কি ছিল? চাষবাস হয় শহরে? না। গ্রামের সেই মানুষগুলো, যে মানুষগুলো সারাদিন একটা গামছা গায়ে দিয়ে মাঠে নাঙল টেনে, এখন যদিও টেকনিক্যাল যুগ, এখন নাঙলটা খুব কম প্রথা, এখন সব ট্রাক্টর, অনেক কিছু অত্যাধুনিক যন্ত্রাংশ বেরিয়ে গেছে, ধান ঝাড়ার মেশিন বেরিয়ে গেছে, আলু লাগানোর মেশিন বেরিয়ে গেছে, কিন্তু পরিশ্রম তো করতে হচ্ছে। মেশিন মেশিনের কাজ করবে, আপনাকে তো মেশিনটাকে দেখভাল করতে হচ্ছে। তাহলে যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা দুবেলা দুটো অন্ন খাচ্ছি, তাহলে প্রকৃতি কী করলো? অকাল বর্ষণ সৃষ্টি করে দিল, আলু অনেক নষ্ট হয়ে গেছে, অনেক আলু ধসা লেগে গেছে। এগুলো তো বুঝতে হবে, ভাবতে হবে। প্র্যাকটিক্যাল কথাগুলো যদি আপনারা না ভাবেন তাহলে আপনারা কি ভাববেন? বাস্তবটাকে তো মানতে হবে। জ্যোতিষটা তো বাস্তব, এটা তো কোনো ম্যাজিশিয়ান নয়, ম্যাজিক নয়, ম্যাজিক remedy নয়। ওই যারা বলে 90 মিনিটে হয়ে যাবে সব কাজ, আরে 90 মিনিটে ফুটবল খেলা হয়। 90 মিনিটে আপনি যদি তিনতলায় থাকেন, ওই তিনতলা থেকে jyotish মহারাজের থেকে নামিয়ে যখন হাত দেখালেন বা তার সাজেশান নিলেন, আপনার গাড়ি ধরতে করতে বাড়ি যেতে করতে 90 মিনিটে আপনার কী সলিউশনটা হলো? এগুলো কথার কথা, এগুলো কোনো বাস্তব চিন্তাভিত্তিক কথা নয়। কিন্তু আমি একটু বাস্তব চিন্তাভাবনার লোক, পরিষ্কার কথা। 90 মিনিটে ফুটবল খেলাটাকে যদি বলি 90 মিনিটে আপনি সব কিছু পেয়ে যাবেন, এটা তো ভ্রান্ত ধারণা, ভুল ধারণা আমি মনে করি। আমার jyotish ব্যাখ্যা তাই বলছে, jyotish তত্ত্ব তাই বলছে। আমিও তো jyotish নিয়ে পড়াশোনা করছি, প্রতিনিয়তই জগতে আছি, ছিলাম, থাকবো। আমার আমৃত্যু পর্যন্ত আমার jyotish সাধনা থাকবে। শিক্ষা নিয়ে আমি চলছি, jyotish শিক্ষা, jyotish একটা পড়াশোনা করতে হয়, প্রচুর পড়াশোনা। হ্যাঁ, সমুদ্রের সামান্য একটা ধূলিকণা মনে করি আমি নিজেকে, বলবো না আমি পড়াশোনা করে সব কিছু শিখে গেছি, এটা বাস্তব কেউ সব কিছু শিখতে পারে না, কিন্তু আমার ধ্যান জ্ঞান কর্মচেতনা আধ্যাত্মবোধ এবং আমার সমস্ত কিছু চেতনা চৈতন্য উদীয়মান হচ্ছে আমার মা শক্তি, মা তারা, মা কালী, ভবতারিণী, আদ্যাশক্তি মহামায়া, দশমহাবিদ্যা, সর্বোপরি ভগবান ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং আমার ভগবান শ্রীকৃষ্ণ, যার বাড়িতে বিরাজ করছেন, আমি মনে করি বিরাজ করছেন, কারণ আমি তাকে প্রতিনিয়ত অন্ন সেবা দ্বারা, নানাবিধ ফল মিষ্টান্ন দ্বারা প্রতিনিয়ত আমরা পুজো পাঠের মধ্যে থাকি। মায়ের সকালে একটা পুজো হয়, দুপুরে একটা ভোগ হয়। আপনারা দুপুরে কি খেয়ে থাকেন তো? মধ্যাহ্ন ভোজনে অন্ন খান তো? না না, খাননি অন্ন। অমাবস্যা পূর্ণিমা বারব্রত সেটা বাদ দেন, অমাবস্যা পূর্ণিমা তার প্রতিদিন নয়, তা আপনারা তো কিছু খাচ্ছেন। এটা বাস্তব কথা বলছি আমি, বাস্তব কথাগুলো ভাবতে হবে। হ্যাঁ, তো সেখানে আমার বাড়িতে যে দেবদেবী রয়েছে আমরা কিন্তু সেভাবেই সেই দেবদেবীকে পুজো করি। এটা সকলের করা উচিত। আমাকে একদিন এসে বললাম, বাবা জানেন আমি তো কালী পুজো করি, আর সারাদিন নির্জলা থাকি, ওই কালী পুজোর দিন ঘরে মাকে রেখে বছরে একদিন একটু ভোগ দিলেন। তা বছরে একদিন কি আপনি খান? প্রতিদিনই খাচ্ছেন। তো কাজে কাজেই যাক, এই অনেক কথা আসে, এগুলো বাস্তবধর্মী কথাগুলো আপনাদের একটু বুঝিয়ে দিলাম। যারা কৃষ্ণ প্রেম আছে তারা চেষ্টা করবেন অন্তত চিঁড়ে দেওয়ার জন্য। আপনি অন্ন করতে পারছেন না, চিবিটা করানো বলে চিঁড়ে বলে একটা পাওয়া যায় দোকানে, সব দোকানে, পৃথিবীর সব জায়গায় ভারতবর্ষে পাওয়া যায়। চিঁড়ে দেবেন, আমার গোপাল ভালোবাসার ননি দেবেন, একটু দই দেবেন, দুধ দেবেন, এটা মনের ব্যাপার, ফল মিষ্টি দেবেন। আপনি কৃষ্ণের প্রেমী, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করছেন, কৃষ্ণ জপ করছেন, নিশ্চয়ই করবেন। জপার সিদ্ধি, জপার সিদ্ধি, জপার সিদ্ধি, না সংশয়। প্রথমে এবার আসছি আমি তুলা রাশি, কন্যা রাশি পর্যন্ত আমি থেমেছিলাম। আমার অনেক দর্শক বন্ধু ফোন করছে যে আমার তো তুলা রাশি, বাবা আপনি কখন বলবেন, মহারাজ কখন বলবেন। দেখো মা, আমি পরপর করে যাচ্ছি, আমিও সময়ের খুব ব্যস্ততা, এর মধ্যে আমাকে চেম্বার করতে হয়। তোমরাই তো আসো তোমাদের ছেলে মেয়েদের নিয়ে নিজেদের জন্য, তো আমি সময় পেলেই আমি ব্যাখ্যা বিবরণ দেব। যাই হোক, তুলা রাশি যারা প্রেম করছেন, প্রেম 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 জীবন পূর্ণ হবে, ভালোবাসা সুখ ভীষণ ভালো থাকবে। অবিবাহিত মেয়েরা প্রেমে জড়িয়ে পড়বেন এই 2024 সালে এবং অংশীদারিত্বতে জড়িয়ে পড়বেন। উদযাপন এবং অনুষ্ঠানগুলি পারিবারিক সম্পর্কের সুসম্পর্ক তৈরি হবে। ধরুন আপনি মাসির ছেলের সঙ্গে পিসির ছেলে কোনো রকম সম্পর্ক ছিল না, 2024 সালে কোনো একটা মেলবন্ধন ঘটবে। আপনার একজনকে মনে মনে ভাবছেন এই মেয়েটি কিন্তু আমার হলে ভালো হয়, কিন্তু মেয়েটিকে আপনি অফার দিতে পারছেন না, কোনো না কারণে মিস হয়ে যাচ্ছে। 23 সাল তো চলেই গেল, তো 24 সালে আপনার তার সঙ্গে যোগাযোগ হবে। সে আপনি আগে I love you বলুন আর মেয়েটাই আগে I love you বলুন, মোটামুটি একটা কানেকশন তৈরি হয়ে যাবে। এটা তুলা রাশির ক্ষেত্রে শুভ খবর। পারিবারিক সম্পর্কের উন্নতি করবে। যোগাযোগ, যে যোগাযোগগুলো আপনি 23 সালে পাননি, সেটা কর্ম হতে পারে, অর্থ হতে পারে, প্রফেশনাল কিছু হতে পারে, সেখানে কিন্তু যোগাযোগ অবশ্যই অবশ্যই বাড়বে, সুনিশ্চিতভাবে বাড়বে। অতএব আপনি এগিয়ে যেতে পারবেন। অর্থের জন্য সার্বিক বাজেট প্রয়োজন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে পেটের সমস্যা, একটু লিভারের সমস্যায় ভুগবেন। তুলা রাশি মানে বুঝতেই পারছেন, অধিপতি গ্রহ শুক্র। তুলা একটু স্পষ্ট কথা বলতে ভালোবাসে, তুলা ঈশ্বর প্রেম বাড়িয়ে দেয়, তুলা আধ্যাত্মিক চেতনা তো থাকবেই, কিন্তু মাঝে মাঝে খুব নার্ভাস হয়ে যান, হঠাৎ করে আতঙ্ক তৈরি হয়ে যায়, কোথাও কিছু একটা জোরে কেউ কথা বললে প্রেস্টিজ হয়ে যায় আপনার, এটা ইগোর problem. এটা তুলা রাশির ক্ষেত্রে বিশেষভাবে ইগোর problem থাকে। এবং তুলা হচ্ছে শৌখিনতা, কালচার, অভিনয় ব্যাপারগুলো কিন্তু তুলাতে বেশি আসে, আমি দেখেছি। এবং সর্বোপরি চমৎকার বিষয় হচ্ছে মানুষের জন্য কিছু করার একটা প্রবণতা থাকবে, একটা স্যাক্রিফাইস মেন্টালিটি থাকবে, বাড়ির সবাইকে নিয়ে সুন্দরভাবে চলতে থাকবে। এবং কিছু কিছু ক্ষেত্রে এমন আঘাত পাবেন, মনে হয় যায় না এই মানুষটার জন্য আমি এত করলাম, আজকে আমাদের মুখ দেখা দেখি নেই। এটা তুলা রাশির ক্ষেত্রে আমি বিশেষত্ব বিশেষভাবে দেখেছি। এবং সে নিজের কথা কম চিন্তা করে পরিবারের কথা চিন্তা করবে, সে মানুষের কথা ভাববে, সে দিন দরিদ্র দুঃখীর কথা ভাববে, এটা ভাবে। কিন্তু আপনারা যা তুলা রাশি মিলিয়ে নেন, একটু বলি আমরা হালকা রাশি হলেও কিন্তু মনের দিক থেকে উদার হয়, এত বড় মন হয়। আর যার মন বড় সেই তো বড় লোক। কোটি কোটি টাকা কামাচ্ছেন কিন্তু মন আপনার ঠিক নেই, আপনি বড় লোক না। তো তুলা রাশির জাত ধর্মটা আমি একটু তুলে ধরলাম। সবাই ভালো থাকুন, সবার শুভ হোক, এই শুভ কামনা করি। আদ্যাশক্তি মহামায়া তারাময়ী রাতুল চরণে ওং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওং তৎসতম, হরি ওং তৎসতম, হরি ওং তৎসতম। সবাই ভালো থাকুন, শুভ হোক। জয় মা, জয় মা, জয় মা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।